আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে স্ট্রবেরি দিয়ে মজাদার একটি দই চাট রেসিপি শেয়ার করব, যেটা খেতে আপনাদের সবার অনেক ভালো লাগবে। সেই জন্য এখানে আমি আড়াইশো গ্রাম স্ট্রবেরি নিয়েছি। এই স্ট্রবেরির পাতাগুলি খুব ভালোভাবে আমাদের ছাড়িয়ে নিতে হবে। এখন পানি দিয়ে পরিষ্কার করে এই স্ট্রবেরিগুলি দুই তিনবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর স্ট্রবেরিগুলো আপনারা আপনাদের মন মতন যেভাবে কাটতে চান, একটু স্লাইস করেও কাটতে পারেন, একটু লম্বা লম্বা করেও কাটতে পারেন, আবার এভাবে ছোট ছোট টুকরা করেও কিন্তু আপনারা এই স্ট্রবেরিগুলি কেটে নিতে পারেন। ঠিক আমি যেরকম ছোট টুকরা করে কেটেছি, এভাবে সবগুলি স্ট্রবেরি আমি সুন্দর করে কেটে নিব। এখন একটি বাটি নিয়েছি, সেখানে স্ট্রবেরি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টক মিষ্টি দই নিয়েছি। আপনারা যদি টক দইটা ইউজ করেন সেই ক্ষেত্রে হালকা একটু সুগার দিতে পারেন বা চিনি দিতে পারেন। আমি যেহেতু টক মিষ্টি নিয়েছি সেজন্য চিনিটা দিব না। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতন বিট লবণ, আর দিয়ে দিলাম এখানে আমি এক চামচের মতন চাট মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই চাট মশলা ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছু ঝুরি ভাজা, এটা যে কোনো দোকানে আপনারা কিনতে পারবেন। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই কিন্তু আমি মিশিয়ে নেব। এই যে এভাবে আমি সবগুলি উপকরণই মিশিয়ে নিয়েছি। এখন আমি সার্ভ করার জন্য একটি প্লেট নিয়েছি, সেখানে সবগুলোই স্ট্রবেরি চাটটা যে আমি তৈরি করেছি দই চাটটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। সাইড দিয়ে একটু ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিন্তু সুন্দর করে আপনাদের সামনে নিয়ে আসলাম। খেতে কিন্তু অনেক মজা। অবশ্যই কিন্তু আপনারা স্ট্রবেরি সিজনে এইটা করে খাবেন। আশা করছি এই ঝটপট একটি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।